Good evening everyone, পৌঁছে গেছি আমরা গোয়াতে। অনেক আগেই পৌঁছে গেছি, যেটা তোমরা দেখলে। তারপর খেয়ে টেয়ে এখন বাজে 6:45টার মতো প্রায়। এখন রেডি হয়ে যাচ্ছি এখন বিচের দিকে। আর গোয়াতে কালকের থেকেই বৃষ্টি শুরু হয়েছে, কালকে তো খুব বৃষ্টি ছিল, আজকে তাও একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এখন একটু বন্ধ হয়েছে, তার জন্য আমরা যাচ্ছি এখন বিচে। এসছি গোয়াতে, বিচে না গেলে কি হয়, তার জন্য যাচ্ছি আমরা তিনজনই। তো এই আর কি। আর আমাদের যে রিসোর্টটা আছে সেটা বিচ থেকে 10 মিনিটের রাস্তা, পায়ে হেঁটে আর কি। তো এই আর কি, চলো এখন বিচে যাওয়া যাক। এই অবস্থা রাস্তার, জল জমে আছে। বলতে না বলতেই সমুদ্র দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? চুপচাপ দেখো, শোনো, আওয়াজ পাওয়া যাচ্ছে। এনিওয়ে চলো, এই যে ফাইনালি এসে পড়লাম সমুদ্রের কাছে। আর সমুদ্রের অবস্থা দেখো কি উত্তাল। হ্যাঁ, আর আমরা এখন কোন কোন বিচে আছি? বিচের নামটা বলেছি, আমরা এখন নর্থ গোয়াতে আছি। ওকে, তো হাঁটতে হাঁটতে আমরা ওই যে দেখিয়েছি দূরে, অনেকটা কাছে এসে পড়েছি। আর একটু প্লাস 10-15 মিনিট হাঁটলে বোধহয় হয়ে যাবে I think. তো যাই, ওখানে রেস্টুরেন্ট আছে, অনেক কিছুই আছে, দেখি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। চলো। আর সমুদ্র আস্তে আস্তে সামনের দিকে আসছে জলগুলো। এই যে আমরা এসে পড়েছি হাঁটতে হাঁটতে। এখানে অনেকটা জমজমাট। আমরা যেখানে যেই বিচে মানে দিয়ে ঢুকেছিলাম ওখানে এত একটা ইয়ে নেই, কি বলে, লোকজন নেই। এখানে পুরো জমজমাটি। এখান থেকে এই যে এটা নেওয়া হলো, ভালো লাগছে। বাও, সমুদ্রের পেছনটা কি সুন্দর লাগছে জানো।
তো এই যে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমার পেট ভরে গেছে। তো এখন বাজে 8:45 বাজেনি, আর 5 মিনিট বাকি আছে, 8:40। তো চলে যাচ্ছি। মামুনি বাবা ওরা অলরেডি হোটেলে আছে। বেশ ভালোই আজকে টাইমটা কাটালাম। I hope কালকে যেন বৃষ্টি না থাকে, তাহলে আমরা সারা দিন বিচেই থাকবো। আর অনেক কিছু আউটিং করবো, প্ল্যান আছে, অনেক অনেক জায়গাতে যাবো ঘুরতে, অনেক প্ল্যান আছে। বৃষ্টি না হলে সব কিছু তোমাদেরকে দেখাতেও পারবো, আমরা ঘুরতে পারবো। যদি বৃষ্টি হয়ে যায় সব চপাট। দেখি কি হয়, বাকিটা ভগবানের উপর ছাড়লাম। তো চলো যাই এখন আস্তে আস্তে হোটেলে।